আল্লাহর ওলি বলে, মা গো, ও মা, বারবানি গো মা, চল্লিশ দিনের উপাসে একটা ব্যক্তিরে একটু দিয়ে ইফতারি করাইতা। এই মহিলার ঘরে চারটা রুটি ছিল, দুইটা হইল স্বামীর, দুইটা হইল মহিলার। এই মহিলা নিজের বাগের দুইটা রুটি বের কইরা এই আল্লাহর ওলির হাতে তুইলা দিছে। ডাক দিয়া কই, বাবা রে, বাবা, আমি তোমারে দুইটা রুটি দিলাম, আমার ভাগের দুইটা, আমার হাতে আর কোনো খাবার নাই, যেই দুইটা সেই দুইটার হক হইল আমার স্বামীর, আমার স্বামী বাড়িতে নাই, এই দুইটা রুটি তোমার আমি দিতে পারবো না, আমার বাগেরটা আমি তোমারে দিয়া দিলাম। আল্লাহর ওলি দুইটা রুটি পাইল, চল্লিশ দিনের খিদা আল্লাহর ওলি হাতে নিয়ে এমনভাবে ছিল, মুখের ভিতরে দিল, দিয়া অর্ধেকটা রুটি খাইছে। খাইয়া বলে, ও মাগো একটু পানি দাও, অনেক দিন তো এরা তো খাবার খাইরা, একটু পানি দাও। আল্লাহর ওলির হাতে যখন পানি দিতে গেলেন, আল্লাহর ওলি পানি আনতে যায়, মহিলার দিকে তাকাইছে, তাকায় দেখে এই মহিলার চোখ দিয়া পানি পড়তেছে। আল্লাহর ওলি রুটিটা রাইখা দিলেন, পানিটাও রাইখা দিলেন। ডাক দিয়া কই, মাগো মা, ও মাগো, তুমি যে আমারে রুটি দিছো, মনে হয় দুঃখে তুমি কান্না করতেছো, কই থেকে তুমি খাইবা? ও মা, এই রুটিও রাইখা দিলাম, পানিও রাইখা দিলাম, আমি তোমার রুটিও খাইতাম না, পানিও খাইতাম না। মহিলা ডাক দিয়া কই, বাবা রে, এই রুটির জন্য আমি কান্দি না। বলে, তাইলে কেন কান্দো? আগে আমারে বেদ বলো। এই বেদ আমি যতক্ষণ না জানবো ততক্ষণ আল্লাহর কসম রুটিও খাইতাম না, পানিও খাইতাম না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।